মেইনলি হচ্ছে স্ক্রিন প্লেটা খুবই হচ্ছে গিয়ে বোরিং ছিল ফার্স্ট হাফে। এখানে হচ্ছে গিয়ে টুইস্টের জায়গায় একটা জায়গা, সে একটা জায়গাকে কেন্দ্র করে মুভিটাকে টানা হয়েছে। সো আমি এখানে হচ্ছে প্রেফার করবো যে এই মুভিটা হচ্ছে মানে দর্শককে আকর্ষণ করার চেয়ে আমাদের মনে হয়েছে যে আমরা যে এত সময় বসেছিলাম, এটা মনে হয়েছে যে আমাদের অনেক জোর করে বসে রাখা হইতেছে। আর ফার্স্ট হাফ দেখার পর আমি জাস্ট একটা আশা করতাম সেকেন্ড হাফে যাতে আচ্ছা টুইস্ট বা কোনো কিছু আসার কারণে আমাদের যাতে ভিউ পয়েন্টটা চেঞ্জ হয়, বাট আসলে সেকেন্ড হাফও অত বেশি মানে আই ক্যাচিং ছিল না কোনো কিছু। আর সবচেয়ে বড় বিষয়টা ছিল এই মুভিতে যেই প্লট টুইস্টটা বা ক্যারেক্টার শিফটিংটা, যে মাল্টি ক্যারেক্টার থাকবে শাকিব খানের, যেটা আমরা আশা করে আসছিলাম, এইটা আমরা আসলে এক্সপ্লোর করতে পারি নাই। মুভিটা আসলে অনেক জায়গায় কাজ করতে পারতো, ভালো ভালো অ্যাক্টরসদের ইউজ করা হয়েছে, কিন্তু সবচেয়ে বড় মিস্টেকের জায়গা ছিল শাকিব খান বাদে অন্যান্য সবার ডাবিং খুবই বাজে ছিল। ডাবিংয়ের জায়গাটা খুব বাজে ছিল, লিপসিংয়ের সাথে ডাবিং মিলছিল না। এছাড়া হচ্ছে গিয়ে কিছু কিছু জায়গায় সিনেম্যাটোগ্রাফির একটু সমস্যা ছিল। এরপর হচ্ছে কিছু কিছু জায়গায় গ্রিন স্ক্রিনের ইউজ করা হয়েছে, বাট সেখানে ব্লেন্ডিংটা হয় নাই। তো there was a lot of flaws, যেটা শাকিব খানের মুভিতে আমরা আসলে আশা করব না। সো এটাই বলবো যে এই মুভিটা হচ্ছে গিয়ে খুবই বোরিং।
আচ্ছা, প্রথমত হচ্ছে ঈদ ছাড়া এবং আমরা একটা দেশের মর্মান্তিক সময় পার করছি, সিনেমাটি কি তার সাফল্যের চূড়ায় উঠতে পারবে কিনা আপনি কি মনে করছেন?
আমার মতে সাফল্যের চূড়ায় যদি এরকম সিনেমা উঠে তাহলে আমাদের জন্য মোটিভেটিং হবে না। আমার মতে আরও ভালো সিনেমা হওয়া দরকার, যেটা আমাদের সাফল্য বা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাফল্য আনবে। তো আমি যেটা বিশ্বাস করি যে এই মুভিটা অন অ্যান অ্যাভারেজ আমি যদি ক্রিটিক্যালি রেটিং দিই তাহলে আমি টু অ্যান্ড হাফ স্টার বা টু স্টার দিব ফাইভের মধ্যে। বাট যদি আমি কমার্শিয়ালি যদি এটাকে বলি, কারণ আমাদের shakib khan হচ্ছে গিয়ে মেইনলি কমার্শিয়াল হিরো আমাদের জন্য, সো এখানে কমার্শিয়ালিভাবেও এটা থ্রি পয়েন্ট পাবে, থ্রি স্টার পাবে। বাট আমি হচ্ছে তুফান দেখার পর পার্সোনালি এক্সপেক্ট করেছিলাম যে আরও ভালো মুভি হবে, because of দুদু মিয়ার ক্যারেক্টারটাকে আরও এক্সপ্লোর করা যেত, অনেক এক্সপ্লোর করা যেত। এটাই, that's it, thank you. টাকাটা আসলে না উসুল হয় নাই ভাই, I am sorry for that, but আমি আশা করি আরও সামনে ভালো প্রজেক্টস তারা আমাকে দিবে, আমাদের সবাইকে দিবে। ধন্যবাদ।